জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দয়ালি নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। নবীর গোলাম পরিচয় দিন যখন সফিনা, নবীর গোলাম পরিচয় দিন যখন সফিনা, বনের সিংহ পথে কালো নাই কোনো ভাবনা, বনের সিংহ পথে কালো নাই কোনো ভাবনা। পরে জগতে যাহার জন্য বিজয় হয়, দয়ালে নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দয়ালে নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। শাহিন শাহের চেয়েও শ্রেষ্ঠ নবীর গোলামি, শাহিন শাহের চেয়েও শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়ে উত্তম হইসে আদমি, ফেরেশতাদের চেয়ে উত্তম হইসে আদমি। চারি সমানে সব ফেরেশতা সিজদারত রয়, দয়ালে নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দয়ালে নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূরে নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি। নূরে নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি। মনির বলে এই দুনিয়ার সম্পদ কিছু নয়, জালালি বলে এই দুনিয়ার সম্পদ কিছু নয়। দয়ালে নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দয়ালে নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। আল্লাহ পাক আমাদের সকলকে রসুলের গোলাম হিসেবে কবুল করুক, সকলে পড়ে আমিন।